জানেন নরেন্দ্র মোদীকে এই অকাপ সংশোধনী বিল আনার রাস্তা তৈরি করে দিয়েছে কারা যারা এই রাস্তাটা তৈরি করে দিয়েছে তারাও এক শ্রেণীর মুসলিম তারা আমি নিউজে দেখলাম আজকে এবং গুগলেও সার্চ করে তাদের পরিচয় খুঁজছিলাম তবে আমরা এমন একটা কন্ডিশনে পৌঁছে গেছি যে আমাদের পিছানোর মতো আর কোনো জায়গা নেই দেওয়ালে পিঠ থেকে গেছে আমরা মুসলিম কমিউনিটি আমাদের এই আন্দোলন আমাদের এই সংগ্রাম আমাদের এই বিপ্লব আমাদের এই মুভমেন্ট এটা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর বিরুদ্ধে নয় এটা নির্দিষ্ট কোন সম্প্রদায়ের বিরুদ্ধে নয় আমাদের এই আন্দোলন মসজিদ বাঁচাও মাদ্রাসা বাঁচাও ঈদগা বাঁচাও বাঁচাও পূর্বপুরুষদের কবরস্থান বাঁচাবের লড়াই সুতরাং যারা এই আন্দোলন যারা সংগ্রাম থেকে পিছিয়ে টোটালে আমার এই এলাকার ভৌগোলিক অবস্থান সম্বন্ধে যেটুকু আইডিয়া এই এলাকার মানুষেরা আজকের এই সমাবেশে এলে এখানে জায়গা দেওয়া সম্ভব হতো না ব্রিজ পুরো জ্যাম হয়ে যেত আমি শুরুতেই বলেছি যে এই এলাকার মানুষের এখনো জাগরণ ঘটেনি তবে আমরা যদি জেগে উঠতে পারি মজবুত কদমে আমরা যদি দাঁড়াতে পারি আমরা মুসলিম কমিউনিটির মানুষ আমরা আর হজরত খালিদ ইবনুল ওয়ালিদের উত্তর সুরি আমরা মুসলিম কমিউনিটির মানুষ আসাদুল্লাহ আল্লাহ বিজয়ী সিংহ হজরত আলী রদিয়াল্লাহ হুতা আল আনহুর উত্তরসূরি আমরা হাজরত সাহাদ ইবনে আবি আক্কাসের উত্তরসূরি আমরা এই পৃথিবীতে মর্দে মুজাহিদ বিজয়ী বীর হাজরাত সালাউদ্দিন আইজিউবির অনুসারী ইতিহাস আলগা করলে দেখা যায় যে মুসলিম কমিউনিটির মানুষেরাই রসুল করিম সাল্লাহ আর সাহাবিরাই স্বল্প সংখ্যক সৈন্য নিয়ে একদিন রোম সাম্রাজ্যকে রোম সম্রাটকে তার আসন থেকে নামিয়ে সেই আসনে উত্তরাধিকার গ্রহণ করেছিলেন এই মুসলিম কমিউনিটির মানুষেরাই তদানীন্তন পারস্য সম্রাটের চেয়ার থেকে পারস্য সম্রাটকে নামিয়ে সেই চেয়ারকে দখল করেছিলেন একদিন মুসলমানরাই আজকে আজকে মোদী মুসলমানদের সম্পত্তি বেআইনি দখল করার জন্যে যে বিল পাশ করেছে আমরা যদি এই বিলের এগেনস্টে লাগাতার আন্দোলন করতে পারি আজও ভারতবর্ষের মুসলমানরা ভারতবর্ষের মুসলমানরা এতে তৈরি করে যদি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে স্লোগান তুলতে পারেন আওয়াজ তুলতে পারেন লড়াই করতে পারেন সংগ্রাম করতে পারেন আমি দায়িত্ব নিয়ে বলছি নরেন্দ্র মোদী দু হাজার চব্বিশ পঁচিশের অকাপ সংশোধনী বিল উইড্র করে নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ এই ভারতবর্ষের এই ভারতবর্ষের মুসলমানরা যদি যদি তারা ঐক্যবদ্ধ হতে পারে এবং দাঁতে দাঁত দিয়ে মাটি কামড়ে যদি লড়াই করতে পারে সংগ্রাম করতে পারে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর ক্যাবিনেট সংশোধনী বিল প্রত্যাহার করতে বাধ্য হবেই হবে আওয়াজ তুলে বলেন ইনশাআল্লাহ তবে সবচেয়ে বেশি ক্ষতি যারা করেছে আজকের একটা নিউজ দেখলাম যে নিউজটা দেখে আমার ওখানে একটা টনক নড়ে গেল জানেন নরেন্দ্র মোদীকে এই অকফ সংশোধনী বিল আনার রাস্তা তৈরি করে দিয়েছে কারা যারা এই রাস্তাটা তৈরি করে দিয়েছে তারাও মুসলিম তারা আমি নিউজে দেখলাম আজকে এবং গুগলেও সার্চ করে তাদের পরিচয় খুঁজছিলাম তারা আদা আল মুতলাকের অনুসারী তারা মুসলিমদের কোন মতবাদের অনুসারী আমি এক্ষুনি সে কথা বললে মুসলিমদের ভিতরে হয়তো আবার একটা ডিভাইডেশন তৈরি হবে তাই আমি তাদের পরিচয় পুরোপুরি ব্যক্ত করছি না তবে তারা দাউদি বোহরা নামে পরিচিত নিউজে অনেকে দেখেছেন যে আজকাল তারা নরেন্দ্র মোদীকে সঙ্গে নিয়ে একটা ছবি তুলে সেই ছবি ভাইরাল করেছে অনেকে আপনারা দেখেছেন এর অর্থ এটাই দাঁড়ালো মুসলিমদের ক্ষতি মুসলিমরাই করছে তবে আমাদের এই আমরা যে মুভমেন্ট শুরু করেছি যে আন্দোলন শুরু করেছি এই আন্দোলন আমাদেরকে করতে হবে খুব ঠান্ডা মাথায় শান্ত নে মুর্শিদাবাদে আমরা দেখেছি কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে তবে আমার মনে হয় যে যারা এই বিক্ষিপ্ত ঘটনা ঘটিয়েছে তাদেরকে চিহ্নিত করে শাস্তির জায়গাতে যদি তাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হয় আশা করছি সেখানে কোনো মুসলিম থাকবে না মুসলিমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী মুসলিমরা মারামারি কাটাকাটিতে বিশ্বাসী না মুসলিমরা অন্য ধর্ম অবলম্বী মানুষদের উপরে অত্যাচারে বিশ্বাসী না মুসলিমরা ভিন ধর্ম অবলম্বীদের কষ্ট দেওয়া তাদের প্রতি অত্যাচার করা তাদের প্রতি জুলুম নির্যাতন করায় বিশ্বাসী না মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে যদি আওতায় আনা হয় আজকের একটা নিউজই দেখছিলাম যে মুর্শিদাবাদের একটা কোনো রেল লাইনে দুইজন বোমা রাখতে যেয়ে ধরা পড়েছে খবর রাখেন যে যে দুইজন বোমা রাখতে যেয়ে ধরা পড়েছে তারা কোনো মাদ্রাসার ছাত্র নয় হিসাব কষলে দেখা যাবে তারা আর এস এসের লোক তারাই চেষ্টা করছে আমাদের এই আন্দোলনটাকে রুখে দেওয়ার তারাই চেষ্টা করছে এই আন্দো মুসলিমদের এই আন্দোলনকে কেন্দ্র করে দু হাজার ছাব্বিশের ভোটে তারা ফায়দা তুলবার তবে আমি একদম শেষ পর্যায়ে এসে বলছি যেসব মুসলিম ভাইদের এখনো জাগরণ ঘটিনি যেসব মুসলিম ভাইরা এখনো ভূমি আছেন সে সব মুসলিম ভাইরা এখনো মসজিদে নামাজের মোসাল্লায় বসে বসে শুধু তসবিটে পাটাকে যথেষ্ট মনে করছেন মসজিদে বসে জেকের ফেকের মোরাকাবা মোসাহাদাকে যারা যথেষ্ট মনে করছেন আপনাদেরকে স্মরণ করাচ্ছি যে সারোয়ারে কায়নাথ